এক বছর নয়, দুই বছর নয়, এত হাজার বছরে কোনোদিন কোন মুসলমান হিন্দুদের মন্দিরে গিয়ে কোনোদিন একটা দলা মেরেছে? কথা বলেন, মেরেছে? আজকে কেন মারামারি? কারণ আউলিয়া কেরাম এই ভারতীয় উপমহাদেশে এসে যে প্রেমের শিক্ষা দিয়েছেন, যে নীতি নৈতিকতার শিক্ষা দিয়েছেন, যে প্রেমের বাগান তারা সাজিয়েছেন, আজকে আমরা ওই প্রেমের বাগান থেকে সরে যাওয়ার কারণে আজকে আমাদের মধ্যে গ্যাঞ্জাম হচ্ছে, মারামারি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আউলিয়া কেরামের পথে মতে তাদের যেই আদর্শ, তাদের যেই দিক নির্দেশনা, তারা যেভাবে এই এই জমিনের মধ্যে এসে মানুষদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদের বিধর্মী ভাইদেরকে আল্লাহর নূরে নূরানি করেছেন, নবী মুস্তাফার নূরে নূরানি করেছেন, আমরাও সেই পথে মতে থাকতে চাই, ঠিক কিনা? আমরা কোনো গ্যাঞ্জাম এই দেশে চাই, কোনো মারামারি চাই? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। ছোট্ট একটা ঘটনা বলি। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি আলাইহি তিনি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার করেছেন। কোনোদিন গরিব নওয়াজ কি কোনো হিন্দুর বাড়িতে হামলা করেছেন? হামলা করেছেন? বরঞ্চ গরিব নওয়াজের জানাজার মধ্যে নব্বই লক্ষ মুসল্লি জানাজার মধ্যে অংশগ্রহণ করেছেন, বলি সুবহানাল্লাহ। ক বছর আগে? শত কয়েকশো বছর আগে, অন্তত সাত আটশো বছর আগে গরিব নওয়াজ এই ভারতীয় উপমহাদেশে এসেছেন। চিন্তা করেন, এত শত বছর আগে মানুষ ছিলই কয়জন? এখন বাংলাদেশে আঠারো বিশ কোটি মানুষ। একশো বছর আগে এত মানুষ ছিল? দুইশো বছর আগে, পাঁচশো বছর আগে খুব অল্প মানুষ। তখন যে অল্প মানুষ ছিল, এই অল্প মানুষের ভিড়ে গরিব নওয়াজের জানাজার মধ্যে নব্বই লক্ষ মুসলমান হাজির হয়েছে, সুবহানাল্লাহ। ওই মানুষগুলা কি আরবের জমিন থেকে, ওই সৌদি আরব থেকে, অথবা অন্যান্য মুসলিম কান্ট্রি থেকে এসেছে, নাকি আমাদের ভারতীয় উপমহাদেশের বিধর্মীরা গরিব নওয়াজের হাতে হাত রেখে মুসলমান হয়েছে? সুবহানাল্লাহ। চিন্তা করেন তাহলে তিনি কেমন করে মুসলমান বানিয়েছেন? তিনি কি হিন্দুদেরকে আক্রমণ করেছেন? বিধর্মীদেরকে আক্রমণ করেছেন? তিনি যখন তার প্রেমের ছোঁয়া দেখিয়েছেন, নবী মুস্তাফার নূরের নূর যখন সিনা বা সিনা ঢুকিয়ে দিয়েছেন, তার নজরের সামনে যে এসেছে তার কলবটা অটোমেটিক নূরানি হয়ে গেছে। ওই বান্দাটা তার দিন ছেড়ে দিয়ে আল্লাহর দ্বীনের মধ্যে আল্লাহ রসুলের গোলাম হয়ে গেছে, সুবহানাল্লাহ। এটাই আউলিয়া কেরামের শিক্ষা পিয়ার হাজরিন। যেমন গৌসে গরিব নওয়াজের জীবনের মধ্যে পাওয়া যায়, একদিন তিনি রাতের বেলা হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার সময় তিনি দেখতে পেলেন এক জায়গার মধ্যে আগুন জ্বলতেছে। কি জ্বলতেছে? নামাজের আগুন জ্বলছে।
জিজ্ঞেস করলেন, বাবারা কি করছো তোমরা? বলে, হুজুর আমরা আগুন জ্বালাচ্ছি। বুঝলাম তোমরা আগুন জ্বালাচ্ছ, কিন্তু আগুনের পাশে তোমরা এমন শ্রদ্ধা ভরে বসে আছো কেন? আগুনের মধ্যে এমন শ্রদ্ধা দেখাচ্ছ কেন? বলে, হুজুর আমরা আগুনের পূজা করতেছি। কারণ কি? কারণ হুজুর আমরা আগুনের পূজা করতেছি এজন্য, কারণ আমরা আগুনের পূজা করতেছি যেন আগুন আমাদেরকে না জ্বালায়, আগুন যেন আমাদেরকে পোড়াতে না পারে। সুবহানাল্লাহ। কিসের জন্য? আগুন যাতে আমাদেরকে জ্বালাতে না পারে। গরিব নওয়াজ বলে, ও আল্লাহর বান্দা শোনো শোনো, তোমার আগুনের পূজা করার দরকার নাই। আমি গরিব নওয়াজ এমন আল্লাহর ইবাদত করি, এমন আল্লাহর পূজা করি, যার পূজা করলে, যার ইবাদত করলে এই আগুন তোমাকে কখনো জ্বালাতে পারবে না। সুবহানাল্লাহ। বলে, হুজুর মানে না, প্রমাণ দেখান। কি দেখান? নামাতের কি দেখান? প্রমাণ দেখান। বলে, প্রমাণ দেখতে হবে। বলে, ধরো আমার খরমগুলো নিয়ে যাও। তখন কিছু খরম পাওয়া যেত, কাঠের জুতা। বলে, আমার জুতাগুলো নিয়ে যাও, এই জুতাগুলো তুমি আগুনের মধ্যে নিক্ষেপ করো। যদি আমার জুতাগুলো আগুনের মধ্যে জ্বলে যায় তাহলে আমি গরিব নওয়াজ তোমার আগুনের পূজা করব, তোমার ধর্ম গ্রহণ করব। আর যদি আমার জুতাগুলো আগুনে পোড়াইতে না পারে তাহলে তুমি আমি আল্লাহর বান্দা হয়ে যাবে, আমি আল্লাহর ইবাদত করবে, আমার আল্লাহর ইবাদত করবে, আমি যে আল্লাহর ইবাদত করি ওই আল্লাহর ধর্মের মধ্যে তুমি চলে আসবে। সুবহানাল্লাহ। তখন তারা কি বলল? হুজুর দেন জুতা। গরিব নওয়াজের খরমগুলো নিল, নেওয়ার পরে ওই খরমগুলো যখন আগুনের মধ্যে দিল, দেখা গেল খরমগুলো আগুনে পড়ার সাথে সাথে আগুনগুলো নিভে গেল। সুবহানাল্লাহ। তখন তারা বুঝতে পারলো, আল্লাহু আকবার, এই যে বান্দার খরম পড়ার কারণে আগুন নিভে গেছে, বুঝতে হবে এই বান্দা কোনো সাধারণ বান্দা নয়। যেহেতু এই আগুন কোনো সাধারণ জুতাকে পোড়াতে পারে না, কোনো সাধারণ এক জোড়া খরমকে জ্বালাতে পারে না, সুতরাং ইনি যার ইবাদত করতেছে আমরাও যদি তার ইবাদত করি তাহলে এই আগুন আমাদেরকে কখনো পোড়াতে পারবে না। তখন তারা সবাই মিলে এক বাক্যে গরিব নওয়াজের সাথে পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।